ঠিক আছে, বলো বলো, আপনার তোমার কি কোয়েশ্চেন বলো, তুমি বলো।
আচ্ছা,
আমি সিগারেট ধরে তারপর বলবে মানে তোমার কোয়েশ্চেন বলো, সিগারেটটাকে ধরিয়ে নি।
আমার কোশ্চেন
হুম
যে বলে না সুখে থাকতে ভূতে কিলায়, কম বেশি প্রত্যেকটা ছেলেকেই এইটা কিলায় ভূতে।
হুম হুম
আমি এতদিন সুখে ছিলাম, আমাকেও ভূতে কিলিয়েছে, সেই জন্য সুখে থাকতে ভূতে কেলানোর কথাটা একদম সত্যি কথা, গ্রান্টেড।
হুম হুম প্রপার সত্যি কথা একদম।
একেও কেলিয়েছে ভূতে, একেও ভূতে কেলিয়েছে।
হুম হুম
তো সুখে কেউ থাকতে চায় না, নিজের ইচ্ছায় আমরা ভূতে কিলাতে দিই। তো আমি একদম 100% শিওর তুইও সুখে থাকতে তোর ভূতে কিলিয়েছে, সেটা আমি জানি, যেহেতু জানি প্লাস আমি শিওর।
100 বার তুমি জানো সেটা একদম। হুম
এবার তো আমার তোর কাছে শুনতে চাই যে সেই ভূতে কিলানোটার যে এক্সপিরিয়েন্সটা সেটা কীরকম, মানে তুই সুখেই ছিলিস, এবার তোকে ভূতে কিলালো কিভাবে?
হ্যাঁ, খুবই সুখী ছিলাম। এটা চাপের কোয়েশ্চেন।
হুম,
ভূতে কিলোকে যদি বলা হয়, ঠিক আছে, ওইটা ওইভাবে ব্যাখ্যা করা যায় না ভূতে কীভাবে কিলোয়, ঠিক আছে। ভূতে অরিজিনালি এসে কিলিয়ে যায়, কখন কিলিয়ে যায়, কীভাবে কিলিয়ে যায় সেটা আমরাও বুঝতে পারি।
তো সে গেল, ঠিক আছে। এবার দেখ, এবার তো ডাইরেক্ট কথাটা আমাকে বল, আমি তো ইনডাইরেক্টলি বললাম এটা, এবার তুই ডাইরেক্ট আমাকে জানা যে তুই একটা মেয়েকে ভালোবাসতিস, সেই মেয়েটা তোর সাথে ধোকা দিল, এবং তারপরে তোর তার প্রতি কী ফিলিংস হলো বা কীভাবে ধোকাটা দিল, একটু একটু বা সংক্ষেপে জাস্ট জানা, কারণ দর্শকরা দেখ অত ভিডিও এখন বড় ভিডিও দেখার কারোর এ নেই, তো সংক্ষেপে একটু জানিয়ে দাও।
হুম দেখো না, একদম একদম আমিও বেশি ব্যাখ্যা করতে চাই না, সেটার জন্য নয়, ব্যাখ্যা করতে আমি নিজেও চাই না। সবচেয়ে বড় কথা দেখো, তুমি যেহেতু ব্যাপারটা জানো, এরাও কিছুটা হলেও জানে, ঠিক আছে। আমার সাথে একজনের সম্পর্ক ছিল, মোটামুটি 4 বছরের সম্পর্ক, তার আগে থেকে আমাদের অনেক চেনা পরিচিত ছিল। কিন্তু হঠাৎ করে তার মনে হয়েছিল যে আমি হয়তো তার জন্য প্রেফারেবল নই, কি আমি হয়তো তাকে কোনোভাবে ছোটো করি বা যাই হোক কিছু করি, সেজন্য আমাকে একদিন না কারণ দেখেই চলে গিয়েছিল, ঠিক আছে। কথাটা এবার ওইটা। এবার যদি আমাকে আমার ফিলিংসের ব্যাপারে জিজ্ঞেস করো, ঠিক আছে, আমি কখনোই তাকে সেভাবে দোষ দিতে পারি না। সে হয়তো কোনোভাবে পরিস্থিতির শিকার ছিল, কিন্তু হ্যাঁ দোষী নিশ্চয়ই ছিল, দোষী তো আছেই। কারণ আমাকে যে স্বপ্ন দেখালো 4 বছর আমার সাথে থেকে ঘর সংসার করে, সে আমার সাথে বিয়ে শাদী করেছে, ঘর সংসার করবে, করে দিনের শেষে করলো না, করে অন্যজনের সাথে গেল, তা সেটাই সে মতো তার দোষী। তা আমার ক্ষেত্রে তো আমার তো দোষী মনে হয়েছে, তা আমি তো দোষ গুণ বিচার করার কেউ নই। বাট ফিলিংসের কথা যদি বলো, সেই হিসাবে ফিলিংস বলতে আগে যেমন মায়া ছিল একটা, ঠিক আছে, সেই মায়াটা এখন আর নাই। 1% হলে ফিলিংস থাকে, ফিলিংসটা তো বন্ধ করা যায় না, ফিলিংসটা মিটিয়ে দেওয়াও যায় না। কিন্তু হ্যাঁ, আগেকার দিনে দেখলে ওকে যেমন যে বুকের মধ্যে ধরপড় করতো বা প্যালপিটেশন হওয়ার একটা ব্যাপার ছিল, এখন সেই ব্যাপারটা হবে না। এখন ও রেগুলার একটা পাবলিক, আমি রেগুলার।
আচ্ছা, আমার দুটো কথা। প্রথমত দেখ, তুই মেয়েটাকে ভালোবেসেছিলিস মন থেকে, ঠিক আছে।
নিশ্চয়ই
আচ্ছা, মন থেকে ভালোবাসার পরে কোনো মেয়েকে, শুধু মেয়েকে বলা নয়, কোনো মেয়ে কি কোনো ছেলেকে বা কোনো ছেলে কি কোনো মেয়েকে ভুলতে পারে, এই কথাটা আমি জানতে চাই।
না, যদি মন থেকে ভালোবেসে থাকে ভোলাটা কখনোই সম্ভব নয়, কখনো সম্ভব নয়।
হুম,
একটা মানুষকে মন থেকে যদি ভালোবেসে থাকে, তাদের মধ্যে কিছু কিছু মোমেন্টের সৃষ্টি হয়, কিছু কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো তাদেরকে মানে ভুলতে দেয় না, কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু নাম, কিছু কিছু গন্ধ।
তবে আমি একটা এই বিষয়ে একটা কথা বলতে চাই। এই যে ভালো মোমেন্ট এইসব কথা বলছে, এসব মোমেন্ট বলতে কিছুই নাই।
অ্যাকচুয়ালি সব কিছু হচ্ছে মায়া। এই যে মোমেন্ট না, ভালো মোমেন্ট যেটা বলছে, কারণ হচ্ছে এই মোমেন্টটা তুই যা আবার যদি নেক্সট কারোর সঙ্গে যদি আমার যদি আবার একটা প্রেম হয়, তার সাথে আবার নতুন মোমেন্ট তৈরি হবে, তখন কিন্তু সেইগুলো আর কথা স্মরণেও আসবে না।
সবার
তাই এই যে মোমেন্টের কথা বলছে না, মোমেন্ট বলে কিছু হয় না, সবটাই হয় মায়ায় পড়ে।
না, কিন্তু আবার সেদিক থেকে,
মায়া মায়া কেটে গেলে কিন্তু আবার আমার নতুন মোমেন্ট তৈরি হয়।
হ্যাঁ সেদিক থেকে আরেকটা কথাও বলার আছে। তুমি এই কথাটা বলছো ঠিক আছে, আমি মানলাম 100 বার, কিন্তু ধরো তুমি কাউকে মন থেকে ভালোবাসলে, সব কিছু করলে, ঠিক আছে, তার সাথে তোমার স্কিন টু স্কিন সম্পর্ক হলো, তার সাথে তোমার রেগুলার বেসিসে, যাই হোক কথাটা আমি আর বললাম না সমস্ত লোকের সামনে, বুঝতে পারছো নিশ্চয়ই, সব কিছু হলো, হওয়ার পর তুমি যখন অন্য কাউকে সেইভাবে মন থেকে ভালোবাসতে যাবে, ঠিক আছে, দিনের শেষে কিন্তু তোমার মধ্যে একটা তার মুখের চেহারাটা আসবে যখন তুমি তাকে সেভাবে জড়িয়ে ধরবে, বা সে যখন কোনো ক্ষেত্রেও তোমার সাথে,
যেহেতু প্রেম করছো সে কিন্তু তার মুখে আসবে, যতই হোক
আমি ওটাই বলতে চাইছি দিনের শেষে আমি,
দিনের শেষে তার কথা একবার মনে পড়বি,
কারণ আজকে
সব সময় মনে পড়বে না, চোখের সামনে থাকলে,
সব সময় নয়,
আজকে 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 না শুধু চোখের সামনে
চোখের সামনে থাকলেই মনে পড়বে,
চোখের
আমার,
চোখের সামনে না থাকলে মনে
সামনে নয়।
না আমার এক্স আমার চোখের সামনে নেই,
অ্যাকচুয়ালি তুই যদি ভালো করে ওকে যদি ভালোবাসে থাকিস, অ্যাকচুয়ালি মন থেকে ভালোবাসে থাকিস, এক সময় মনে পড়বি।
আচ্ছা এবার দাঁড়াও, আমার একটা বক্তব্য। আজকে আমরা এখানে চারটে ছেলে বসে আছি, ঠিক আছে? দেখা গেল আমরা চারটে ছেলেই প্রেমে কোনো রকমভাবে প্রতারিত হয়েছি। আমাদের চারটে ছেলের ধারণা কি পৃথিবীর কোনো মেয়েই ঠিক নয়, সমস্ত মেয়েরাই হচ্ছে মায়া, যেটা বলা হয়। আচ্ছা, পাঁচটা মেয়েও এরকম দুঃখ করে তারা হয়তো গঙ্গাধারে বসে আছে, হয়তো তারা আমাদের মতো নেশা করতে পারছে না, বা তারা হয়তো ফ্রি মাইন্ডে আলোচনা করতে পারছে না। তাদেরও এরকম অনেক, আমি অনেক মেয়ের মুখে শুনেছি যে কোনো ছেলেই ভালো নয়, কোনো ছেলেই ভালো নয়।
এগুলো হচ্ছে কি মানে কি বলবো, মানে অ্যাকচুয়ালি
কোনো ছেলেই ভালো না। আমি
না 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 না, দেখ কথাটা দেখ, তুই কথাটা
এগুলো হচ্ছে কি
না না আমি এক মিনিট,
বললি, হ্যাঁ।
ট্র্যাজেডি। কারণ সেই সব তাদের সঙ্গে যদি এই মুহূর্তে আমাদের মতো ধোঁকা খাওয়া ছেলেদের সাথে ওই ধোঁকা খাওয়া মেয়েগুলো যদি রিলেশন হয় না, কারণ যারা একবার ধোঁকা খায় দ্বিতীয়বার ভালোবাসতে গেলে
আমি নিজেও পার্সোনালি বলতে পারি না যে আমি খুব ভালো ছেলে। ঝড় খাবো আমি।
আচ্ছা আমি একটা কথা বলি তাহলে, যেমন আমরা চারটে ছেলেই হয়তো ধোকা খেয়েছি।
তারা খুব শুনে
আমরা এখন কটা বাজে? রাত্রি 12:30 বাজে। এখন আমরা ঘর থেকে বেরিয়ে এসেছি, একা একা গঙ্গার ধারে বসে হয়তো একটু নেশা করব, মনটাকে ফ্রি করব। একটা মেয়ে কি পারে এরকম আসতে?
অবশ্যই পারে।
কিভাবে পারে?
মেয়েরাও
না, আমাদের শহরতলি ছেলে নিশ্চয়ই পারে,
আচ্ছা, সব জায়গাকার মেয়েরা তো পারে
নেশা করে,
আমাদের শহরতলি ছেলে নিশ্চয়ই পারে, নিশ্চয়ই
না, এটা তো ঠিক কথা। হয়তো শহরতলিতে পারে, একটা গ্রামের মেয়ে তো পারে না। দেখ শহর
গ্রামের মেয়েরাও পারে, গ্রামের মেয়েরাও এখন অনেক অ্যাডভান্স।
চাইলেই পারে, চাইলেই পারে।
গ্রামের মেয়েরাও
এখন অ্যাডভান্স, তোর কথাটা এই ক্ষেত্রে আমি মানলাম না। তার কারণ কেন বলছি, দেখ আমরা যতটা ফ্রি মানে কি, আমরা স্বাবলম্বী, আমরা হয়তো ইনকাম করতে যাওয়ার উদ্দেশ্যে আমরা বাইরে বেরিয়ে যেতে পারি, সব মেয়েরা পারে না।
না দেখো সেদিক
সব মেয়ে তো
সব মেয়ের ফ্রিডম থাকে না, ঠিক আছে? হয়তো দেখা গেল কিছু মেয়ে সত্যিই তারা হয়তো পরিবারের চাপে, হ্যাঁ
না, সামাজিক বাধিনিষেধ একটা থাকবেই, সামাজিক বিধিনিষেধটাকে তোমরা কখনোই মানে মানা করতে পারো না,
মানে সে দেখ স্বাধীনতা, দেখ সবসময় স্বাধীনতা কেউ দিয়ে দেবে না, স্বাধীনতা নিজেকে অর্জন করে নিতে হয়।
অর্জন করতে হয়। 100
আমি জানি যে বর্তমান যুগে সেই মেয়েটারও সেই স্বাধীনতা অর্জন করে নেওয়া উচিত, কিন্তু সে কারোর প্রতি ডিপেন্ডেন্ট, কারণ সে হয়তো ইনকাম করে।
সময় সুযোগ পরিস্থিতিতে হয় না, সব ক্ষেত্রে সময় সুযোগ পরিস্থিতিতে হয় না। আমরা যতটা সহজ জিনিসটা বলতে পারছি, দিনের শেষে প্রতিটা মানুষের প্রতিটা সিচুয়েশনের পরিস্থিতি অনুযায়ী, ঠিক আছে, সবাইকার সিচুয়েশন আলাদা হয়, সবাইকার মানে কনসিকুয়েন্সেস আলাদা হয়, সবাইকার মানে কি বলবো যাকে বলে কষ্টটা আলাদা হয়, ঠিক আছে।
অ্যাকচুয়ালি
আজকে আমি তোমার জায়গায় দাঁড়িয়ে তোমার কষ্ট ফিল করতে পারবো না, তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে আমার কষ্ট ফিল করতে পারবে না, বা আমি আমার জায়গায় দাঁড়িয়ে শান্তনু কষ্ট ফিল করতে পারবো না, শান্তনু শান্তনুর জায়গায় দাঁড়িয়ে সংগ্রামের কষ্ট ফিল করতে পারবে না।
একদম ঠিক
কখনোই কেউ কারো কষ্ট ফিল করতে পারে না। আজকে আমরা আমাদের কষ্ট লোকের কাছে বলতে পারি যে ভাই আমি এতটা পরিমাণ কষ্টে আছি।
না। আমার বক্তব্য দেখ, এটা বলছি যে আমরা অনেক সময় কি হয়, আমরা একজনকে বোঝাই যে দেখো মেয়েটা খারাপ ছিল, তুমি নিজেকে ঠিক করে নাও, মেয়েটা কিন্তু তোমার সাথে প্রতারণা করেছে।
না, আজকে শুধু মেয়েরা খারাপ বলে নয়, আর ছেলেরাও খারাপ।
হ্যাঁ, ছেলেরাও খারাপ।
আমি নিজে খারাপ,
ছেলেরাও
হ্যাঁ, আমি ওটাই বলছি যে ছেলেরা কি খারাপ হয় না?
আমি নিজে কখনো খুব ভালো ছেলে নই
সবসময় মেয়েদের দোষ দেওয়াটা কি ঠিক?
না,
আমরা হয়তো আমরা বলছি সব মেয়েই খারাপ, সব মেয়েই খারাপ।
না, ছেলেরাও খারাপ হয়।
মাও তো মেয়ে, হ্যাঁ মাও তো একটা মেয়ে, তাহলে মাও তো খারাপ হয় না?
100 বার
আমরা মাকে কখনো খারাপ বলি না।
না,
তাহলে দেখা গেল আমার গার্লফ্রেন্ডের মাকে খারাপ বললাম, কিন্তু আমার মাকে আমি খারাপ বললাম না, তাহলে সেও তো আমার তার বয়ফ্রেন্ডের মাকে খারাপ বলতে পারে।
না হতেই পারে,
এবার বিচারটা করতে হবে সেই ব্যক্তিটার ব্যবহারের উপর। সেই একটা ব্যক্তির ব্যবহার দিয়ে সব মেয়ের বিচার করাটা ঠিক নয়, আবার একটা ছেলের মানে ব্যবহার দেখে সব ছেলের বিচার করাটা ঠিক নয়।
না,
সব মেয়ে যে সমান সব ছেলে সমান, এটা বলা একদম ভুল কথা।
কখনোই না।
কিছু কিছু
তবে হ্যাঁ, জীবনে সবাই সুখী থাকার পথ হিসাবে যখন বেছে নেয়।
এই
দেখুন প্রিয় বন্ধুরা, আমি ওকে জিজ্ঞেস করব, ও সঠিক উত্তর দিতে পারবে না। ওকে জিজ্ঞেস করবো, ও সঠিক উত্তর দিতে পারবে না। ওকে জিজ্ঞেস করবো, ও সঠিক উত্তর দিতে পারবে না। সঠিক উত্তর কিন্তু আমরা কেউ দিতে পারবো না। আমরা সেই মরার মুহূর্তে শেষ নিঃশ্বাস যখন ত্যাগ করবো, তখন হয়তো আমরা বুঝতে পারবো যে আমরা যা জানলাম, যা বুঝলাম সব উপলব্ধি করতে পারবো, কিন্তু তখন আর কাউকে কিছু বলতে পারবো না। আমাদের বলার মতন কোনো মানে অবসর থাকবে না, যাকে বলে। তো প্রিয় বন্ধুরা, আমি এটাই বলতে চাই যে ভালোবাসা আছে, ভগবান আছে, ভালোবাসা আছে। ভালোবাসা না থাকলে এত সাধু সন্ন্যাসী যোগী মুনি ঋষি মায়া ত্যাগ করতে পারতো না। মায়া আছে, অতএব মায়া ত্যাগ করতে পারলেই মহান হওয়া যায়। তাই মায়ায় জড়িয়ে আমরা থাকবো, মায়াই হচ্ছে এই সংসার। তাই মায়া ছাড়া এই সংসার সম্পূর্ণ নয়। মায়া চিরকাল ছিল, আছে, থাকবে। আর ওই নারীদেরকে চেনা অসম্ভব যেমন বলে, পুরুষদেরকে চেনাও অসম্ভব। নারী পুরুষ কেউ কাউকে আমরা কাউকে দোষ দেওয়া ঠিক হবে না। আমাদের সবার আগে নিজেদের দোষ দেখতে হবে, নিজেদের গুণ নিজেদের দোষ দেখতে হবে, ঠিক আছে? আমরা যেমন হয়তো অনেক সময় জানি যে ওই মেয়েটা আমার সাথে পারফেক্ট নয়, তবুও আমরা সেই মেয়েটার পিছনে ছুটে যাই, পরের দিকে হ্যাঁ সত্যিই আমি তার জন্য পারফেক্ট নয়, মানে বুঝতে পারলেন তো? আমি ভাবলাম হয়তো সে আমার জন্য পারফেক্ট নয় বা আমি তার জন্য পারফেক্ট নয়, তবুও তার কাছে ছুটে গেলাম। তারপরে জানতে পারলাম তা সে আঙুল দিয়ে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল না যে তুমি আমার জন্য পারফেক্ট নয়, কিন্তু আমরা আগে বুঝতে পারিনি। মাঝখানে যে একটা ভালোবাসা বলে জিনিসটা চলে এলো, সেই জিনিসটার জন্য আমরা সব কিছু ভুলে গেলাম।
আলটিমেটলি কোনো উত্তর আপনারা পাবেন না এই ভিডিওটা দেখার পরে।
দিন শেষে কি বলার,
এটাই আপনারা হয়তো আমাদেরকে গালাগাল দেবেন যে কি জানতে পারলাম, কি শিখলাম। আসলে আদতে এইসব বিষয়ে কোনো কিছু শেখা যায় বলে আমাদের মনে হয় না।
শেষে বলছি একটা জিনিসই বলার, নিজে যেন তোমার নিজের প্রতি ক্লিয়ার থাকো, নিজের মাইন্ডে যেন তুমি কোনোভাবে আফসোস না থাকো, বা কাউকে ক্ষতি করার বা কাউকে হার্ট করার ইন্টেনশনালি সেই জিনিসটা যেন তোমার না থাকে। আনইনটেনশনালি অনেক কিছু হয়ে যায়, ঠিক আছে, সেটার জন্য আমরা কেউই দায়ী নই, সেটা উপরওয়ালা জানবে, সেটা আমি নিজে জানবো যে হ্যাঁ আমি হয়তো কাউকে আনইনটেনশনালি ক্ষতি করেছি, জিনিসটা ইন্টেনশনালি না হয়, ঠিক আছে, তুমি সম্পর্কে হোক বা সম্পর্কে না হয় বন্ধুত্ব হোক,
আচ্ছা, তোর এবার তোর যেহেতু রিলেশন দিয়ে শুরু হলাম কোশ্চেনটা, তোর কাছে এটা জানতে চাই। তোকে একটা মেয়ে, আমি যেটা জানি যে একটা মেয়ে সে একটা ছেলের সাথে প্রেম করতো, প্রেম করার পরে তার সাথে ব্রেকআপ হয়ে যায়, তখন তোর সাথে বন্ধুত্ব করতে চায়, তখন আস্তে আস্তে বন্ধুত্বটা প্রেমের সম্পর্কে এগিয়ে যায়। এগিয়ে যাওয়ার পরে আমি পুরোটাই সাক্ষী ছিলাম, অনেক ক্ষেত্রে দেখেছি একসাথে যাওয়া। হ্যাঁ, তোর নিজের বউ, হ্যাঁ তুই বউ বলেই ডাকতিস তাকে, সমস্ত কিছু তোদের মধ্যে হয়েওছে, সবই ঠিক আছে।
সবই দেখেছো, অনেক ক্ষেত্রে কি আমার বউ বলতে তুমি দেখেছো,
তারপরে যখন মেয়েটা চলে গেল তখন তুই হার্ট হয়েছিস, সেটাও দেখেছি। তুই একটা জায়গায় চাকরি করিস যেখানে দাড়ি কাটাটা ডিসিপ্লিনের মধ্যে পড়ে, সেখানে দাড়ি বড় বড় করে রেখে গেছিস।
কেউ আমাকে কিছু বলেনি,
অফিসারের অগোচরে বা অফিসার হয়তো কিছু বলতে পারেনি, অফিসে কাজ করিস বলে কেউ কিছু বলেনি, কিন্তু তবু অনেকজন হয়তো বলেছে যে দেখ ছেলেটা এরকম হয়ে যাচ্ছে কেন, সব কিছুর।
আমাকে কেউ কিছু বলেনি, একদম জিজ্ঞেস তো।
এখন তোর তার প্রতি কি ধারণা, তার প্রতি কোনো ঘৃণা আছে?
দেখো ঘৃণা যদি বলতে চাও, ঠিক আছে, ঘৃণা একটা আমার আছে, সেটার কারণ অন্য কারণ, তার কাছ থেকে আমি একবার নয়, তার কাছে আমি দুবার।